আজকের এই প্র্যাকটিস সেটে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের গ্রুপ ডি এবং এনটিপিসিতে যে সমস্ত অঙ্কগুলো বিগত দশ বছরে এসেছে এবং পঁচিশ সালের প্রত্যেকটা শিফটে তোমাদের আসতে চলেছে, সেই অঙ্কগুলোকে আমি সেকেন্ডের মধ্যে সলভ করে দেখিয়ে দেবো। তো চলো অঙ্কগুলো দেখে নাও। আর গ্রুপ ডির পরীক্ষার জন্য ম্যাথ ও রিজনিংয়ের বিগত দশ বছরের পিডিএফ কপি রেডি আছে, তোমরা যদি নিতে চাও তো যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করো। তো প্রথমে আমরা অঙ্কটা পড়ে নেব। এক ব্যক্তি একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন। যদি তিনি দ্রব্যটি আরও চল্লিশ টাকা বেশি দামে বিক্রি করতেন তবে তার দশ পার্সেন্ট লাভ হতো। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য হলো দুশো, আড়াইশো, একশো আশি না তিনশো? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক। তো কী করে সেকেন্ডের মধ্যে সলভ করবো চলো দেখে নাও। তো ক্রয় মূল্যের বিক্রয় মূল্যের এই টাইপের অঙ্কের কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, আর এই টাইপটা কিন্তু তোমাদের গ্রুপ ডি এবং এনটিপিসিতে আসবেই আসবে। যেটা লাভ এবং ক্ষতি বলবে সেটা কিন্তু আমরা যোগ আকারে নিচে লিখব। দেখো দশ পার্সেন্ট ক্ষতি বলেছে, দশ পার্সেন্ট লিখেছি, যোগ দিয়েছি। দেখো দশ পার্সেন্ট লাভ হতে বলেছে, দশ পার্সেন্ট নিচে লিখেছি, ঠিক আছে। চল্লিশ টাকা বেশি দামে, যে টাকাটা বেশি দামে বলবো সেটা আমরা উপরে লিখবো। দেখো চল্লিশ টাকা বেশি দামে যদি বিক্রি করবো দশ পার্সেন্ট লাভ হতো, সেটা আমরা উপরে লিখেছি, চল্লিশ টাকা বলে চল্লিশ টাকা লিখেছি। আর ক্রয় মূল্য যদি বার করতে বলে সেক্ষেত্রে গুণ আকারে আমরা একশো লিখবো, ঠিক আছে। তো ক্রয় মূল্য বার করতে বলেছে, এটা ফর্মুলা আছে, গুণ আকারে আমরা একশো, ঠিক আছে। তো চল্লিশ চল্লিশ হলো, দশ দশ কত যোগ করলে কত হয়? কুড়ি, কুড়ি হচ্ছে, ইন্টু একশো ইন্টু একশো, চার পাঁচ এই পার্সেন্ট পার্সেন্ট কেটে গেছে প্রথমেই। তো কুড়িকে একশো দিয়ে গুণ কাটলে কত হয়? তো পাঁচ কুড়ি শ পাঁচ, তো চল্লিশ আর পাঁচ রইলো, তো চার পাঁচ চার কুড়ি, একটা শূন্য নেমে গেল, তাহলে কত হয়? দুশো। এটা হলো অ্যান্সার, আশা করছি বুঝতে পেরেছো। লাভ ক্ষতি যেটা বলবে সেটা আমরা যোগ আকারে নিচে লিখব, যে টাকাটার উপরে বিক্রি করলে বেশি সেই টাকাটা আমরা উপরে লিখবো, চল্লিশ টাকা বেশি দামে বিক্রি সেটা আমরা উপরে লিখবো, ক্রয় মূল্য বার করতে বললে ইন্টু একশো, তারপর কাটাকাটি করে দেবো, একদম অঙ্ক মিলে যাবে, ঠিক আছে, সেকেন্ডের মধ্যে অ্যান্সার। তো এই টাইপের আর একটা অঙ্ক দেখে না, পুরো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ওকে। নেক্সট অঙ্ক ক্রয় মূল্যের বিক্রয় মূল্যের এই অঙ্কটা তোমাদের রেলওয়ের গ্রুপ ডির আঠেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা অঙ্ক। এক ব্যক্তি একটি দ্রব্য পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন। যদি দ্রব্যটি আরও পঁয়তাল্লিশ টাকা বেশি দামে বিক্রয় করতেন তবে পনেরো পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য হলো একশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা না একশো কুড়ি টাকা। সেম প্রসেস সেম টাইপ। তো চলো কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে আর একবার দেখে নাও। এই অঙ্কটা গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে আসা একটা অঙ্ক। দেখো পনেরো পার্সেন্ট ক্ষতিতে এবং পনেরো পার্সেন্ট লাভে, সে দুটোকে আমরা নিচে লিখবো, ঠিক আছে, যোগ আকারে। প্রথমে লাভ ক্ষতি দুটোকে আমরা নিচে লিখবো, পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে দেখো, পনেরো পার্সেন্ট লাভ হয়েছে, যোগ আকারে আমরা নিচে লিখবো। কত টাকা বেশি বিক্রি করলে না পঁয়তাল্লিশ টাকা, সেটা আমরা উপরে লিখবো, দেখো সেটা উপরে লিখেছি। বার করতে বলেছি কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য বার করতে বলে ইন্টু একশো, ঠিক আছে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নেমেছে, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট যোগ করলে কত হয় তিরিশ, তিরিশ পার্সেন্ট গুণ একশো নেমেছে।
পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরোকে দশ দিয়ে গুণ করলে কত হয় দেড়শো, এটা হয়ে গেল অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এই টাইপের অঙ্ক হলে তোমরা এবার সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে। ওকে, এই দুটোকে মুখে মুখে করে নিয়ে পনেরো পনেরো তিরিশ ডাইরেক্ট করে পরীক্ষা খাতায় কিন্তু এভাবে করবে, এভাবে করবে না। তোমাকে বোঝানোর জন্য কিন্তু আমি এই দুটোকে লিখেছি, ঠিক আছে। যে জায়গাটায় বুঝতে পারবে না কমেন্ট করে পরের ক্লাসে ক্লিয়ার করে দেবো কনসেপ্ট, ঠিক আছে। আর আমি কেমন বোঝাতে পারছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওকে,
নেক্সট অঙ্ক RRB NTPC দু হাজার বাইশ সালে এই অঙ্কটা তোমাদের এসেছিলো, সেম প্রসেস সেম টাইপ। চলো অঙ্কটা প্রথমে পড়ে নাও। একজন ব্যক্তি আঠারো পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করেছেন। যদি তিনি এটি বাইশ পার্সেন্ট লাভে বিক্রয় করতেন তিনি আরও ছত্রিশ টাকা বেশি পেতেন। দ্রব্যটির ক্রয় মূল্য কত? অষ্টআশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা না চুয়ান্ন টাকা? তো চলো কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবো দেখে নাও।
তো এই টাইপের অঙ্কের ফর্মুলা কি? লাভ এবং ক্ষতিটাকে আমরা যোগ আকারে নিচে লিখব, আর যে টাকাটা মেন টাকা, দেখো আট বাইশ টাকা যদি লাভে বিক্রি করতেন ছত্রিশ টাকা হতো, তাহলে সেটা আমরা ওপরে লিখব। আর ক্রয় মূল্য বার করতে বলেছে, তাহলে কি আমরা একশো টাকা লিখবো, ঠিক আছে। তো লাভ কয় ক্ষতি কত বলেছে আঠারো পার্সেন্ট, আঠারোটা লিখেছি, যোগ দিয়েছি, বাইশ পার্সেন্ট লাভ, তাকে বাইশ পার্সেন্ট নিচে লিখেছি। তো বাইশ পার্সেন্ট লাভে বিক্রি করতেন তাহলে কত ছত্রিশ টাকা হতেন, সেই ছত্রিশ টাকাটা আমরা উপরে লিখেছি। ওকে, ক্রয় মূল্য বার করতে বলেছে, ক্রয় মূল্য বার করলে আমরা একশো লিখব গুণ আকারে, ঠিক আছে, একশো পার্সেন্ট। তো ছত্রিশ ছত্রিশ হচ্ছে, আঠারো বাইশ যোগ করলে কত হয় চল্লিশ, চল্লিশ পার্সেন্ট ইন্টু একশো পার্সেন্ট। প্রথমে পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, আঠারো দুগুণে ছত্রিশ, তো আঠারো পাঁচ পড়ে হলো, তাহলে আঠারো পাঁচে কত হয় পাঁচ আঠারো নব্বই, এটা হয়ে গেলো অ্যান্সার। তাহলে এই টাইপের অঙ্ক হলে আশা করছি তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসতে পারবে। এটা তোমাদের এনটিপিসিতে আসা একটা অঙ্ক। ওকে,
নেক্সট অঙ্ক, এক ব্যক্তি একটি টিভি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরও পাঁচশো ষাট টাকা দামে বিক্রয় করে তবে তার আঠারো পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে? এই অঙ্কটা তোমাদের রেলের গ্রুপ ডি দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক। তো এই টাইপটা এলে কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, তো চলো দেখে নাও।
তো সেম টাইপের আর সেম টাইপের আরও একটা অঙ্ক, এটা গ্রুপ ডি দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক। লাভ ক্ষতিটাকে আমরা যোগ আকারে নিচে লিখবো। দেখো দশ পার্সেন্ট ক্ষতি বলেছে, দশ পার্সেন্ট ক্ষতিটা নিচে লিখেছি, আঠেরো পার্সেন্ট লাভ হতো, আঠেরো পার্সেন্ট লাভটাকে আমরা নিচে লিখেছি যোগ আকারে, ঠিক আছে। তো পাঁচশো ষাট টাকা যেটা বেশি দামে বিক্রি করলো সেটা আমরা উপরে লিখবো, তো পাঁচশো ষাট টাকা বলেছে, ঠিক আছে। তো এখানে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? আগেরটা আমরা ক্রয় মূল্য বা ক্রয় মূল্য হলে কি আমরা একশো গুণ করতাম, এখানে বিক্রয় মূল্য বার করতে বলেছে কত পার্সেন্ট লাভে কুড়ি পার্সেন্ট, তো একশোর সঙ্গে কুড়ি আমরা যোগ করে দেবো, তাহলে একশো কুড়ি হলো। যদি আমরা চল্লিশ পার্সেন্ট লাভে বলতো তাহলে একশোর সঙ্গে চল্লিশ যোগ করলে আমরা একশো চল্লিশ হতো। যদি আমরা তিরিশ পার্সেন্ট লাভে বলতো তাহলে আমরা একশোর সঙ্গে তিরিশ যোগ করতাম, ঠিক আছে। যেটা বলবে সেটার সঙ্গে তিরিশ যোগ করে দেবে। তো একশো কুড়ি বলেছে, কুড়ি কুড়ি যোগ করে দিলে একশো কুড়ি পার্সেন্ট হয়ে গেছে।
পাঁচশো ছাপান্ন পাঁচশো ছাপান্ন নামলো, দশ আর আঠেরো যোগ করলে কত হয় আঠাশ, আঠাশ পার্সেন্ট হচ্ছে, ইন্টু একশো কুড়ি, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে গেল, আঠাশ দুগুণে ছাপান্ন, শূন্যটা নেমে গেল। তো এখানে কুড়িকে একশো কুড়ি দিয়ে গুণ করলে কত হয় বারো দুগুণে চব্বিশ আর দুটো শূন্য নেমে গেল, চব্বিশশো। এটা হয়ে গেল অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এই টাইপের অঙ্ক হলে সেকেন্ডের মধ্যে সলভ করবে। তো আর একটা টাই এরকম টাইপের অঙ্ক তোমরা দেখে নাও, তো কী করে তাহলে একদম পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে,
নেক্সট অঙ্ক RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা অঙ্ক। দেখো গ্রুপ ডি এনটিপিসিতে কিন্তু সেম টাইপগুলো আসছে। তো অবশ্যই গ্রুপ ডির বিগত দশ বছরের ম্যাথ রিজনিংয়ের পিডিএফ রেডি হয়ে গেছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো অঙ্কটা পড়ে নিই। এক ব্যক্তি একটি টিভি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরও তিনশো টাকা বেশি দামে বিক্রয় করে তবে তার দশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটি দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে? এনটিপিসি দু হাজার একুশ সালে আসা একটা অঙ্ক। চলো সেকেন্ডের মধ্যে কী করে সলভ করবো দেখে নাও।
দু হাজার একুশ সালের এনটিপিসিতে আসা একটা অঙ্ক। তো লাভ কত বলেছে বা ক্ষতি কত বলেছে সেটা আমরা নিচে যোগ আকারে লিখবো। দেখো ক্ষতি বলেছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট লিখেছি, যোগ দশ পার্সেন্ট লাভ হতো, দশ পার্সেন্ট লাভ আমরা নিচে লিখেছি। কত টাকা বেশি দামে বলেছে তিনশো টাকা, তিনশো টাকার উপরে লিখেছি। দেখো দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য বার করতে বলেছে, তাহলে কত পার্সেন্ট লাভে দশ পার্সেন্ট, তাহলে একশোর সঙ্গে আমরা দশ যোগ করে দেবো, তাহলে একশো দশ পার্সেন্ট একবার ডাইরেক্ট করে দিলাম। যদি কুড়ি পার্সেন্ট লাভে বলতো তাহলে একশোর সঙ্গে কুড়ি যোগ করতাম, তাহলে একশো কুড়ি হতো। তিরিশ পার্সেন্ট লাভে বললে তো একশোর সঙ্গে তিরিশ যোগ করে দেবো। ঠিক আছে, আশা করছি এটা বুঝতে পেরেছো। তিনশো নেমে গেল, পাঁচ আর দশে যোগ করলে কত হয় পনেরো, পনেরো পার্সেন্ট হলো, ইন্টু একশো দশ, একশো দশ নেমে গেল। পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দেবো, তিন পাঁচ পনেরো, পাঁচ ছয় তিরিশ, আর শূন্যটা নেমে গেল, ষাট হলো। তো তিন কুড়ি ষাট, ঠিক আছে। তো কুড়ি আর একশো দশ পড়ে রইলো, কুড়ি আর একশো দশে গুণ করলে কত হয় বাইশশো। এটা হয়ে গেল অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো, কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হলো। তো এই টাইপের অঙ্ক হলে তোমরা এবার সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, যে জায়গাটায় বুঝতে পারবে না কমেন্ট করবে, পরের ক্লাসে আমি কনসেপ্টটা ক্লিয়ার করে দেবো। ওকে।